আম্মু আজকে কি করবা?
এই যে ড্রাগন ফল পানির মধ্যে ই করে নিছি, এগুলা ছাকবো এখন, ছাইকে লাল পোলাও বানাম আর ডিম ভুনা করুম। এগুলো এখন ছেঁকে নিতেছি।
এই যে পানিটা লাল কালার হয়েছে একবারে।
এই যে কয়টা বসায় দিলাম, গরম হয়েছে পড়াই, গরম হয়েছে, এখন তেল দিয়ে দিতেছি।
যে
তেলটা একটু গরম হয়,
কড়াইটা বসিয়ে দিয়েছে, এখন আর কি তেল দিল।
জিরে দিলাম, গরম মশলা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম।
পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার হয়ে নিলে চাউলগুলো দিয়ে দিবে আর কি। এদিকে যে এই পানিটা একটু গরম বসিয়ে দিছে, যাতে যে পোলাওটার মধ্যে গরম পানি দিতে পারে। ড্রাগন ফলের পানিটা আর কি গরম বসিয়ে দিয়েছে। এই যে পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে, এখন এর মধ্যে আম্মু চাউল দিয়ে দিবে।
এখন চাউলগুলো ভাজা ভাজা করবো, একটু ভাজা ভাজা হলে পানি দিয়ে দিব।
এই যে ভাজা প্রায় হয়ে এসেছে, এখন এর মধ্যে পানি দিয়ে দিবে। মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালার এসেছে, দেখুন কি সুন্দর। কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিল। এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে আগুনটা একটু একেবারে হালকা ভাবে রেখে দিব। এই যে আগুনটা একেবারে কমিয়ে দিচ্ছি। এদিকে সিদ্ধ ডিমগুলা ভাজার জন্য আম্মু কড়াইটা বসিয়ে দিছে। এই যে এখন হলুদ দিয়ে নিল।
হালকা একটু লবণও দিলাম, ডিম দিতেছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলতেছি।
রসুনের কাঁচামরিচের পেস্ট দিলাম। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসঙ্গে বেটে রাখছিলাম, ওগুলা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম একটু, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা এলাচ, একটা দারচিনি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। যে পানিটা বলকন ওঠার পরে আলুগুলো দিয়ে দিলাম। এখন এই যে ডিমগুলা দিয়ে দিব। যে এখন জিরের গুঁড়া দিলাম, দিয়ে নামিয়ে ফেলবো। যে আমার ডিমের তরকারি হয়ে গেছে।
এই যে আম্মুর রান্না হয়ে গেছে, এখন আমি খাবো, খেয়ে রিভিউ দিব, দেখি আম্মুর রান্না কেমন হয়েছে। দেখতেই অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই যে আমি খাচ্ছি, অনেক সুন্দর হয়েছিল,
অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।
পোলাওটার মধ্যে লাল কালারটা একটু কম হয়ে গেছে, ড্রাগন ফলটা যদি আরও একটু বেশি দেওয়া যেত তাহলে কালারটা আরও সুন্দর আসতো, কিন্তু এমনিতে অনেক কালারটা সুন্দর এসেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর খেতে হয়েছিল।
অস্থির টেস্ট।
আমাদের মামের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। আমাদের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।